ধন্যবাদ।
আমি আরেকটু কিছু বলবো, কারণ পুঠিয়া সম্বন্ধেই আমি কিছু বলতে চাই।
প্লিজ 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 বল।
আমরা প্রথমে পুঠিয়াতে ঢুকতেই আহ বড় শিব মন্দির, এটা ভুবনেশ্বর শিব মন্দির দেখতে পাবো। এই মন্দিরটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত। এটা নির্মাণ করেন আহ রানী ভুবন মোহিনী দেবী। এই মন্দিরটি সেই সময় দশ লক্ষ মুদ্রা ব্যয়ে সাত বছর সময় লাগছিল নির্মাণ করতে। এবং ভিতরে যে শিবলিঙ্গটি আছে কোষ্ঠী পাথরের, এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম শিবলিঙ্গ। এবং পাশে আমরা আরেকটি দেখতে পাবো রথ মন্দির। রথযাত্রার সময় নয় দিন রাধাকৃষ্ণের আহ ভোগরাগ হতো এবং এক মাস ব্যাপী মেলা চলতো সেই সময়, রথযাত্রার সময়। এই নয় দিনের জন্য এই টেম্পলটা করা। আচ্ছা, পুঠিয়া বাজারের ভিতরে আহ চারতলা বিশিষ্ট যে মন্দিরটি দেখতে পাবো, এটা দোলমঞ্চ নামে পরিচিত, সবাই দোল মন্দির নামেই জানেন। আর এর উপরে রাধাকৃষ্ণকে দোল দিতেন সেই সময়। এটাও সেভেন্টি ওয়ানের দিকে নষ্ট হয়ে গেছে, বর্তমানে দোলযাত্রা সেখানে হয় না, বন্ধ আছে। এটা ষোলোশো ষোলো খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত। তারপরে আমরা দেখতে পাবো পুঠিয়া পাঁচানী রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদটি আঠারোশো পঁচানব্বই সনে রানী হেমন্ত কুমারী দেবী কর্তৃক নির্মিত। বর্তমানে এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হচ্ছে। পেছন সাইডে পঞ্চরত্ন গোবিন্দ মন্দির, যেটা সারা বাংলাদেশের মধ্যে অতি চমৎকার কারুকার্য। সেটি একটা আছে কান্তজি মন্দির, সেম পুঠিয়া পঞ্চরত্ন গোবিন্দ মন্দির। এই মন্দিরটি ষোলোশো ষোলো খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত। বর্তমানে এই মন্দিরের সকাল সন্ধ্যা পূজা হয়ে থাকে। এবং শিব মন্দিরে পনেরোটা মন্দিরের মধ্যে দুইটা মন্দির চালু আছে, যেমন বড় শিব মন্দির এবং বড় গোবিন্দ মন্দির। তার মধ্যে আমরা গোবিন্দ মন্দিরের সামনে আরেকটি মন্দির দেখতে পাবো, সেটি হচ্ছে জগদ্ধাত্রী মন্দির এবং লক্ষ্মী মন্দির এবং রানীমা যেখানে প্রদীপ জ্বালাতেন তুলসী বেদি, তুলসী বেদিটাও এখনো বর্তমানে আছেন ওখানে। তার পেছন সাইডে রানীমহল এবং রানীর স্নান কক্ষ, বাইরে তাদের পারিবারিক এবং বাইরে থেকে কেউ যেন না দেখতে পায়, এটা পুরো ওয়ালটা উঁচা ছিল। এবং পাঁচানী রাজার আহ্নিক মন্দির, সবচাইতে স্মল টেরাকোটা, যেটা আমরা এখানে দেখতে পাবো অনেক বড় টেরাকোটায়, কিন্তু আহ্নিক মন্দিরটায় গেলে আমরা সবচাইতে ছোট টেরাকোটা, খুব অদ্ভুত কারুকার্য। এবং বর্তমানে এগুলো এখন দেখাশোনা বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এগুলোই দায়ভাগ অধিগ্রহণ করেন এবং এখানে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা এসে থাকেন। আমার মনে হয় এখানে ভালো কোনো আবাসিক হোটেল থাকলে আমার মনে হয় পর্যটকরা এসে জিজ্ঞাসা করেন যে এখানে আবাসিক কোনো হোটেল আছে কিনা। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে রাজশাহীতে তিরিশ কিলোমিটার ডিফারেন্স, রাজশাহী অনেক দূর হয়ে যাচ্ছে, আর ওনারা কিন্তু রাজশাহীতেই চলে যান আর কি। আমি আশা করব যে এখানে পরবর্তীতে কোনো আবাসিক হোটেল, ভালো রেস্টুরেন্ট থাকলে পর্যটকদের আরো ভিড় হবে। ধন্যবাদ। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
ধন্যবাদ ভাইয়া।
বন্ধুরা, আপনারা শুনলেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন ওনাদের কান পর্যন্ত বা চোখ পর্যন্ত যেন পৌঁছায় যে এখানে যে এত বড় একটা নিদর্শন আছেন, এখানে অবশ্যই একটা আবাসিক রেস্টুরেন্ট, সরকারিভাবে পর্যটন মডেল অথবা বড় বড় বিজনেসম্যান যারা আছেন তাদের কাছেও বলবো আপনারা কোনো রেস্টুরেন্ট করতে পারেন। এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে, তারা যেন এখানে স্বাচ্ছন্দ্য করে বসবাস করতে পারেন, থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ।